২০২৪ সালের আগস্টের ভয়াবহ বন্যায় প্লাবিত হয় ফেনী। ওই সময় porsuram উপজেলার কালিকাপুর সীমান্তের শূন্যরেখায় বল্লামুখ বাঁধের ভারতীয় অংশ কেটে দেয় বিএসএফ। এতে সৃষ্টি হয় ভয়াবহ বন্যা। পানিবন্দী হয়ে পড়ে ফেনী ও পার্শ্ববর্তী এলাকার কয়েকটি উপজেলার লাখো মানুষ। আর্থিক অঙ্কে ক্ষতির পরিমাণ প্রায় ১০,০০০ কোটি টাকার বেশি। বন্যার ৬ মাস পর বাংলাদেশের ক্ষতিগ্রস্ত অংশে বাঁধ নির্মাণের কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। আন্তর্জাতিক আইন মেনে আগের স্থান থেকে কিছুটা সরে বাংলাদেশের অভ্যন্তরে নতুন বাঁধ নির্মাণ চলছে। তবে স্থানীয়দের অভিযোগ, বাঁধ নির্মাণে বাধা দিয়েছে বিএসএফ। কাজ বন্ধ না করে বিজিবির পাহারায় ধীরগতিতে চলছে বাঁধ সংস্কার কাজ। কিছুটা বিলম্বে বাঁধ পুনর্নির্মাণ কাজ শুরু করলেও এখনও শেষ করতে পারেনি অর্ধেক অংশের কাজ। বর্ষা শুরুর আগে বল্লামুখা বাঁধের জিরো পয়েন্টের মেরামত না হলে ফেনীতে গতবারের চেয়েও ভয়াবহ বন্যার আশঙ্কা করছেন স্থানীয়রা।
বানটা মানে মেরামত করে আইসে আর এদিকে বিজিবি বাধা দিছে অনেকবার, মানে হেরা মানে গুলি পর্যন্ত করবে আক্রমণ আমরা।
ওইখানে বিএসএফ বাধা দিছিল, যদিও পরে আমাদের বিডিআর সেটা মানে নাই, কাজ করতে বলছে। পরবর্তী তার বিএসএফ কিন্তু তেমন কিছু বলে না। এখন দুই বাংলার মধ্যে কাজ চলতেছে আর কি।
কিছুদিন পরে বন্যা আসবে, আবার আমরা প্লাবিত হয়ে যাব। এই জন্য আমরা দ্রুত কাজ মেরামত নির্মাণ চাই।
আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী শূন্যরেখা থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেই বাংলাদেশের অভ্যন্তরে বাঁধ নির্মাণ করা হচ্ছে। এতে বিএসএফ বাধা দেওয়ার কোনো সুযোগ নেই বলছেন এই কর্মকর্তা।
বিএসএফ এর বাধাটা হচ্ছে চায় একটা চাপ তৈরি, কিন্তু আমাদের যে বাঁধ অথবা যেই জায়গায় আপনার পানি উন্নয়ন বোর্ড কাজ করছে, এটা আমাদের বাংলাদেশের সীমান্তের মধ্যে। এখানে বিএসএফ এর সরাসরি ইয়ে করা, বাধা দেওয়ার কোনো আইনগত সুযোগ নেই।
মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর ১২২ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ১০২টি স্থানে বাঁধের অংশ মেরামত করতে ব্যয় হবে ২০ কোটি ৬৮ লাখ টাকা। অপরদিকে যৌথ নদী কমিশনের মাধ্যমে ভারত এবং বাংলাদেশের বল্লামুখা জিরো পয়েন্টের বিষয়ে সমাধান হলে দ্রুত বাঁধ নির্মাণ কাজ শেষ করা যাবে বলে জানান এই কর্মকর্তা।
এইসব কাজের কিছু অংশ নোম্যান্সল্যান্ডের মধ্যে পড়েছে, সেটা বিজিবি বিএসএফ চ্যানেলে যোগাযোগ, যৌথ নদী কমিশনের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে ওখানে ওই জটিলতা পরিহার করে খুব যথাসময়ে এই কাজ সম্পন্ন করা যাবে ইনশাল্লাহ।
নদী, খাল ও লেক দখল করে মার্কেট নির্মাণ করায় গতবারের ভয়াবহ বন্যার পানি নামতে সময় লেগেছে বেশি। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।